কি খেলনা কিনছে? ইস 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 ইস, এ গান বাজায়। প্রথমে হইলো গিয়া সাপিন এই যে হাতি দেখা কানছে যে আমি হাতি কিনবো, হাতি কিনবো। পরে বিথি কইয়া দিছে যে আমি পুতুল কিনবো, পুতুল কিনা দিনে দেখা বিথি কানছে না বিথি? পরে বিথি লেগা পুতুল কিনতে যায়, পুতুল পছন্দ হয় নাই, গিটার কিনা দিছি, এখন কয় আমার গিটার লাগবো।
তো খুইলা দাও।
কি খুলে দিব? আহারে, এইভাবে পেঁচাইছো কেন? দেখছো, আর কোনো সময় গলায় নেবে না, তারা আসতে।
এটা বলে পেঁচা।
হ্যাঁ, গলায় পেঁচায় বলো তো, আর নিবা না গলায়।
মাইনষে পেঁচ।
না, মাইনষে পেঁচালে তুমিও পেঁচাবা? পচা।
মাইনষে
হ।
এমন কইয়া।
বাজাও, হ, আর পেঁচায়ও না। হ্যাঁ, এই তো সুন্দর। তুমি কি পাইছো? তোমার ছোট্ট একটা পুতুল। আর ওই হাতিতে খেলবা, সাপিনের হাতি দিয়া, হ্যাঁ?
পুতুল লেখা আছে।
দাও, ওর একটু বাজাতে দাও, মিলামিশা খেলা করা লাগে।
গলায় ঝুলাই দি। না, গলায়।
এটা এইভাবে থাকে, দুইজনে যে মারামারি করে, আর ওগরে দোকানে নিয়ে গেলে যে জিনিস দেখবো সেই জিনিস কিনা না দিলে রাস্তার মধ্যে গড়ায় গড়ায় কান্দে, এমন বিরক্ত করে। এই যে সাপিন বেশি।
আমি ঘুমাই গে, এখন আমি ঘুমাই যাব।
হ্যাঁ। কারেন্ট নাই, এদিকে ফ্যানটা কত ময়লা হইছে। এই যে এ বাসায় আইছি মনে হয় এক মাস হইছে, তার মধ্যে একবারও ফ্যান পরিষ্কার করি নাই, কি ময়লা হইছে। তো ফ্যান পরিষ্কার করি এখন। শাফিন, সইরা যাও, গায়ের মধ্যে পড়লে শরীর চুলকাইবো।
চল।